সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, অস শান্ত টঙ্গী অশান্ত হয়ে উঠছে। দুই গ্রুপের যেই হানাহানি, যেই মারামারি, ও আমরা চাই শান্তি। আপনারা দেখতে থাকুন, এই বিশ্ব ইজতেমার ময়দান কিন্তু অশান্ত হয়ে উঠেছে।
এটা কোন গ্রুপ?
জুবাইর এবং সাদ গ্রুপ, জুবাইর এবং সাদ গ্রুপ, যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে ঘটে গেল, আবার সেই পুনরাবৃত্তি হতে যাচ্ছিল এবং জানি না এখন কি হয়। আপনারা দেখতে থাকুন।
কি করবে
হ্যাঁ, কি যে
ইজতেমার মারে কোনোদিন দেই নাই যে মারামারি
মারামারি না, এটা কখনো আমরা আশা করি না।
না,
হ্যাঁ, এটা আমরা কখনো আশা করি না।
আশা করি না তাহলে।
শান্তিতে বসবাস করুক, উভয় পক্ষ শান্তিতে থাকুক, এটাই হোক আমাদের আশা, আমাদের প্রত্যাশা।
হ্যাঁ।
ইতিমধ্যে কিন্তু মাঠে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রবেশ করেছে, তাদেরকে দেখতে পাচ্ছি। আমরা চাই শান্তি, যে বাজে হোক এই টঙ্গী বিশ্ব ইজতেমাকে শান্ত করা হোক, এই টঙ্গী বিশ্ব ইজতেমাকে এই কেন্দ্র করে যেন টঙ্গীতে কোনো অক্স অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা না ঘটে, এটা কখনো আমরা আশা করি না, কখনো আমরা প্রত্যাশা করি না।
শান্ত থাকার চেষ্টা করতেছে, তাদের মুরব্বীরা তাদেরকে শান্ত করার জন্য দিক নির্দেশনা দিচ্ছে। তবে এই বিশাল বড় এক দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেলাম। যেভাবে এই হাজার হাজার মানুষ লাঠি সোঁটা নিয়ে যেভাবে বের হয়েছিল, যদি উভয় পক্ষ যদি সংঘর্ষে জড়িত হতো তাহলে অনেক প্রাণহানির ঘটনা ঘটতো। সেই থেকে কিন্তু আমরা রক্ষা পেয়েছি। আমরা চাই এটি শান্ত থাক, আমরা অবশ্যই চাবো শান্ত থাক। প্রয়োজন হলে সেনাবাহিনী তত্ত্বাবধানে এই মাঠটিকে কন্ট্রোল করা হোক। যেহেতু আমরা উপর থেকে রেকর্ড করতেছি আমাদের নিরাপত্তার স্বার্থে, কারণ যেভাবে এই হুড়াহুড়ি একটা পরিস্থিতি হয়েছিল, আমরা ফ্লাইওভার উপর থেকে সংযুক্ত আছি, ফ্লাইওভার থেকে আমরা কাভার করতেছি।